4 গোল খেয়ে দুশ্চিন্তায় পড়ে গেলেন হান্সি ফ্লিক। লা লিগায় টপে রিয়াল মাদ্রিদ, এস্তেভাওয়ে ভড়কেই গেল লিভারপুল, সালা এখন গলার কাঁটা। বাবার বন্ধুদের সঙ্গে বুফনের ছেলের অভিষেক, ফ্রান্সে মার্সেই দেখাচ্ছে চমক, জার্মানিতে বিগ ব্রাদার বায়ার্নের দাপট। ইন্টারন্যাশনাল ব্রেকে হামজাও ফিরলেন। সিজনের সেকেন্ড ইন্টারন্যাশনাল ব্রেকের আগে চলুন আমরা একটু কথা বলি শনি রবির ফুটবল নিয়ে। সোমবারে আপনাকে আমন্ত্রণ পাঁচ মিশালিতে, যা আপনি দেখেছেন, যা হয়তো মিস করে গেছেন, সবকিছুই 5 পয়েন্টে। নাম্বার 1 শুরু আমরা করতে চাই হান্সি ফ্লিক এবং বার্সেলোনা দিয়ে। ফ্লিকের 2 সপ্তাহের দুঃস্বপ্ন। অথচ চিন্তা করুন, সপ্তাহখানেক আগে বার্সেলোনা ছিল লা লিগার পয়েন্ট টেবিলের সবার ওপরে। এই সেভিয়ার কাছে 4-1 গোলে বিধ্বস্ত হয়ে হান্সি ফ্লিক এবার কিছু দুঃস্বপ্ন পেলেন, যেটা তাকে হয়তো তাড়া করবে আগামী 2 সপ্তাহ, অর্থাৎ ইন্টারন্যাশনাল ব্রেকের সময়টাতে। সেভিয়ার সঙ্গে বার্সেলোনার হারের আসলে তেমন কোনো কারণ ছিল না। আপনি যে সেভিয়ার বিপক্ষে খেলছেন, সেই সেভিয়া এই বছরে ঘরের মাঠে মোটে একটা ম্যাচে জিততে পেরেছিল। যে সেভিয়া একটা সময় নামে ভারে বেশ কদর করতো সব ইউরোপের দলগুলো, সেই অবস্থাতেও ছিল না। সেই সেভিয়া সপ্তাহখানেক আগে একটা পোস্টে আমাদেরকে মনে করিয়ে দিয়েছিল 1940 সালের একটা ঘটনা। সেভিয়ার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল যারা নিয়মিত ফলো করেন তারা হয়তো জানেন যে ওখানকার অ্যাডমিন বেশ রসের মানুষ, তিনি এই সব ব্যাপার স্যাপার বেশ হাস্যরসাত্মকভাবে তুলে ধরেন। তখন তারা বলেছিল অন this day, অর্থাৎ 6 দিন আগে অন this ডেতে 1940 সালে সেভিয়া বার্সেলোনাকে হারিয়েছিল 11-1 গোলে। কে জানতো সপ্তাহ ঘুরতে রোববারে গিয়ে আরেকটা ঐতিহাসিক জয় সেভিয়া পেয়ে যাবে 10 বছর পরে, 2015 সালের পরে, অর্থাৎ এই প্রথমবার সেভিয়া বার্সেলোনাকে তাদের মাঠে হারাতে পেরেছে। সেভিয়ার জন্য জয়টা কত বড় উদযাপনের সেটা নিয়ে তো আমরা কথা বলতেই পারি, কিন্তু আমরা বোধহয় একটু ফোকাস করতে চাই বার্সেলোনাতে, তাই না? বার্সেলোনা ম্যাচটা কি করে হারলো? একটা ম্যাচ হারার জন্য যা যা প্রয়োজন তার সবকিছুই বার্সেলোনা উপস্থিত রাখলো সেভিয়ার মাঠে, এবং সেখানে গিয়ে তারা হারলো। দেখুন, এই যে রিয়াল মাদ্রিদ লা লিগার পয়েন্ট টেবিলে সবার ওপরে উঠে গেছে, সেই রিয়াল মাদ্রিদ সপ্তাহখানেক আগে যখন আতলেতিকোর বিপক্ষে বিধ্বস্ত হলো 5-1 গোলে, তখন বার্সেলোনা সবার ওপরে উঠে গেল। সেই আতলেতিকো মাদ্রিদ এই সপ্তাহে আরও একবার তাদের বাজে অ্যাওয়ে রেকর্ড কন্টিনিউ করে ড্র করে তারা পয়েন্ট টেবিলের 5-এ থাকলো এবং বার্সেলোনা রিয়াল মাদ্রিদের সঙ্গে দূরত্ব কমানোর কাজটা তারা করতে পারলো না। আর রিয়াল মাদ্রিদ সেই জায়গায় ভিয়ারিয়ালের বিপক্ষে একটা প্রফেশনাল পারফরমেন্স দিয়ে ভিনিসিয়াস সেখানে ভালো করেছেন, সেখানে তারা জিতে সবার উপরের জায়গাটা আরো একবার রপ্ত করেছে। এবার চলুন আমরা একটু ফোকাস করি হান্সি ফ্লিক আর বার্সেলোনা কোন কোন জায়গায় আসলে হারলো। হ্যাঁ, আপনি বলতে পারেন যে রাফিনিয়া ছিলেন না, লামিন ইয়ামাল ছিলেন না, কিন্তু এই ধরনের ফুটবলার না থাকলেও তো সেভিয়ার মাঠে গিয়ে বার্সেলোনার এইভাবে অপদস্থ হওয়ার কথা নয়। একটা ম্যাচ আপনি কি করে হারতে পারেন আপনার তারকা ফুটবলার না থাকলে? ঠিক আছে, ওটা টিক মার্ক। আপনি একটা ম্যাচ কি করে হারতে পারেন একটা পেনাল্টি মিস করলে? রবার্ট লেভানডফস্কি সেকেন্ড হাফে পেনাল্টি মিস করলেন, সেখান থেকে বার্সেলোনা হয়তো একটা হারের কারণ হতে পারে।
একই সঙ্গে ওই বার্সেলোনার ডিফেন্ডিং, যেটা বার্সেলোনাকে এই সিজনে ভোগাচ্ছে আরো একবার, কারণ ওখানে সম্ভবত ইনিগো মার্টিনেজের অভাবটা বার্সেলোনা হাড়ে হাড়ে টের পাচ্ছে। আমরা যদি ডিফেন্স লাইন একটু ফোকাস করি, বার্সেলোনার ইনিগো মার্টিনেজ চলে গেছেন, তাতে হয়েছে কি, মানে বার্সেলোনার ডিফেন্স লাইনটা কি আগের মতো রাখা যেত না? 34 বছর বয়সে একজন ডিফেন্ডার চলে যাওয়ায় কেন এত বড় শূন্যস্থান তৈরি হলো? কারণ ওই যে হাই লাইন ডিফেন্ডিং যেটা মেনটেন করতেন ইনিগো মার্টিনেজ, এখন তিনি চলে যাওয়ার পর এক ম্যাচে আমরা দেখি এরিক গার্সিয়া আর পাউ কুবার্সি খেলেন, অন্য ম্যাচে আরোহো অথবা পাউ কুবার্সি। আবার দেখা যাচ্ছে লেফট ব্যাক পজিশনে আলেকজান্ডার বালদে, যিনি কেবলমাত্র ফিরেছেন, তাকে ছাড়া জেরার্ড মার্টিন স্টার্ট করছেন, ডান দিকটায় কুন্দে হয়তো নিয়মিত খেলছেন, কিন্তু এই ব্যাক লাইনটাকে ঠিক আগের মতো প্রখর অবস্থায় দেখা যাচ্ছে না, যে ব্যাকলাইন চোখ বুজে ভরসা করতে পারে, ওপরের দিকে উঠে গেলে যে অফসাইড ট্র্যাপে পড়ে যাবে অপোনেন্ট, সেই জায়গাতে তারা গলদ করছে। এবং সেভিয়াও সম্ভবত এটা বুঝতে পেরেছিল যে বার্সাকে কি করে আটকাতে হয়। সাবেক বার্সেলোনা ফুটবলার অ্যালেক্সিস সানচেজ তিনি প্রেস করছিলেন হাই প্রেস, যে হাই প্রেস বার্সেলোনার ডিফেন্ডারদেরকে বারবার বিপদে ফেলে দিচ্ছিল। তার উপরে হুয়ান গার্সিয়া ছিলেন না গোলকিপিং পজিশনে, সেটা একটা কারণ হতে পারে, কিন্তু শেষ নিয়ত গতবার লা লিগা জিতাতে বড় ভূমিকা রেখেছেন বার্সেলোনার হয়ে। এই সব কিছু টিক মার্ক দিয়ে বার্সেলোনা ম্যাচটা হেরেছে। বার্সা ম্যাচটা আরো একটা জায়গায় হেরেছে সেভিয়ার কৌশলের কাছে, সেটা হচ্ছে মিডফিল্ডের ম্যান টু ম্যান মার্ক যখন করা হয়েছে তখন বার্সাকে আর খুঁজে পাওয়া যায় নাই। সেই কুবার্সির কথা বলেন ডিফেন্ডার, অথবা পেদ্রি মিডফিল্ডার, অথবা সামনে ফেরান তোরেস, সবাই কালকে ম্যাচ শেষে বলেছেন যে ক্লান্তি তাদের উপরে ভর করেছে। পিএসজির সঙ্গেও আমরা দেখেছি বার্সেলোনার এই দলটা ফিজিক্যালি কিছুটা হলেও ভুগেছে, সেই একই ধারা কন্টিনিউ করেছে বার্সেলোনার এই সেভিয়ার বিপক্ষে ম্যাচটাতেও। বার্সেলোনা কোথায় হারলো তার ভেতরে অন্যতম একটা কারণ বোধহয় মিডফিল্ড, যেটা বলছিলাম যে man to man mark. Sevilla তাদের এমন ফুটবলারদেরকে মিডফিল্ডে ব্যবহার করলো যারা এই পেদ্রির মতো ফুটবলারদেরকে ফিজিক্যালি বিট করতে পারেন, ফ্র্যাঙ্কি ডিয়ং এর মতো ফুটবলারকে ফিজিক্যালি মিডফিল্ডে ডমিনেট করতে পারেন। ওই জায়গাতে বার্সেলোনা ভুগলো। এবং এই যে ডেটাটা এই সিজনে এখনো পর্যন্ত যে 10টা ম্যাচ হয়েছে সব কম্পিটিশনে, সেখানে ইন্টারভেনশন যদি আপনি হিসাব করেন যে একটা ম্যাচে পেদ্রি তিনি কতবার ইন্টারভিন করেন পাসিং লাইনটা অপোনেন্টের, সেই ডেটাটা ঘাটলে আপনি বুঝতে পারবেন যে বার্সা আসলে কোথায় ম্যাচ আছে। প্রতি ম্যাচে এই মায়োরকা থেকে শুরু করে সেভিয়া পর্যন্ত যে ডেটাগুলো আছে সেখানে বেশিরভাগই আপনি দেখবেন 3 সংখ্যার, অর্থাৎ মায়োরকার সঙ্গে 103টা ইন্টারভেনশন তার ছিল মিডফিল্ডে পেদ্রির। এইভাবে যদি আপনি হিসাব করেন তাহলে মোটে 3টা ম্যাচ খুঁজে পাবেন যেখানে ডাবল ডিজিটে ম্যাচ ছিল। একটা রায়ো ভায়েকানোর বিপক্ষে যেখানে 83 বার ইন্টারভেনশন ছিল পেদ্রির, আরেকটা আপনি খুঁজে পাবেন এখানে বার্সা ভার্সেস পিএসজি এবং সেভিয়া ভার্সেস বার্সা, দুটোতেই আপনি দেখবেন যে ডাবল ডিজিট। এবং এই 3 ম্যাচে পয়েন্ট খুঁজেছে বার্সেলোনা। একটা তো তারা রায়ো ভায়েকানোর সঙ্গে ড্র করেছে আর বাকি দুটো তারা হেরেই বসেছে। অর্থাৎ পেদ্রি ক্লিক না করলে বার্সেলোনার মিডফিল্ডও আসলে ক্লিক করে না। এটা যেমন চোখে দেখে আমরা বুঝি, সেটা একই সঙ্গে বোধহয় প্রমাণ হয় এই ডেটাগুলো দেখলেও। এখন হান্সি ফ্লিককে এই ইন্টারন্যাশনাল ব্রেকে 2 সপ্তাহের ভেতরে আসলে ফিগার আউট করতে হবে যে তার রাফিনিয়া, তার লামিন ইয়ামাল এরা ফিরে এলে তিনি একটা শক্তির জায়গা তো পাবেনই, তার পাশাপাশি তিনি আসলে তার ডিফেন্সটাকে কি করে সাজাবেন, তার মিডফিল্ডের ইন্টেন্সিটিটা তিনি কি করে আবার উদ্ধার করবেন। নইলে যে সিস্টেমে হান্সি ফ্লিক তার দলকে খেলান বা খেলাতে চান সেটা হয়তো তিনি করতে পারবেন না সিজন জুড়ে। হ্যাঁ, আপনি বলতে পারেন ম্যাচটা মোটেই একটা হার, মানে এই লা লিগার ফার্স্ট হার বার্সেলোনা, সেটা নিয়ে এত দুশ্চিন্তার কি আছে? হয়তো নেই, কিন্তু ফিগার আউট করতে হবে। সেই সময়টা হান্সি ফ্লিকের সামনে চলে এসছে, কারণ খুব বেশি সময় নাই। গেম উইক 9-এ বার্সা খেলবে জিরোনার বিপক্ষে আর হেতাফের সঙ্গে খেলবে রিয়াল মাদ্রিদ। এরপরে এই মাসের শেষে আপনি দেখবেন এল ক্লাসিকো, অর্থাৎ রিয়াল মাদ্রিদ ভার্সেস বার্সেলোনা, যে ম্যাচটা হয়তো লা লিগার এইবারের শিরোপা নির্ধারণীতে বড় ধরনের প্রভাব রাখতে পারে। লা লিগার এই অংশ শেষ করে আমরা চলুন যাই পয়েন্ট নাম্বার 2-তে। এবার যেতে চাই প্রিমিয়ার লিগে আর্সেনাল অন টপ, কিন্তু আর্সেনাল সমর্থকেরা এবার একটা জিনিস কায়মনোবাক্যেই চাইবেন তাদের ফুটবলার এবং মিকেল আর্তেতার কাছ থেকে, যে কোনোভাবেই যেন হাতি ওই মগডাল থেকে আর পড়ে না যায়। আরও একবার ফিরে এসেছে সেই পুরনো ট্রলটা যে সবার ওপরে মগডালে এলিফ্যান্ট, অর্থাৎ আর্সেনাল তারা রয়েছে। প্রশ্ন হচ্ছে এবার তারা সেখানে থাকতে পারবে কিনা। অবস্থা চিত্তে মনে হতে পারে যে আর্সেনালের পক্ষে এবার খুবই সম্ভব এই মগডালেই 38 গেম উইক শেষে থেকে যাওয়া। সেটা কি করে সম্ভব? আর্সেনাল এই সপ্তাহে জিতেছে, জিতে তারা সবার ওপরে উঠেছে। যেহেতু লিভারপুল হেরে গেছে চেলসির কাছে, তাই আর্সেনাল জানতো আর্সেনাল যদি এই ম্যাচটায় ওয়েস্ট হ্যামকে হারাতে পারে তো আর্সেনাল অন টপ। তো আর্সেনাল এই ম্যাচটাতে শুরুতে ভুগলো এমন একটা জায়গায় যেখানে তাদের আগের বারও ভুগতে হয়েছে। মার্টিন ওডেগার ইনজুর্ড হয়ে মাঠ ছাড়লেন। এরপরে আমরা দেখলাম জুবিমেন্দিকে মিকেল আর্তেতা মাঠে নামালেন। ডেকলান রাইস যিনি স্টার্ট করেছিলেন ম্যাচটা নাম্বার 6 রোলে, তিনি চলে গেলেন নাম্বার 8 রোলে। তার কাছ থেকে পরে আমরা ওপেনিং গোলটাও দেখলাম। পরে গিয়ে বুকায়ো সাকা আরও একটা গোল যোগ করেছেন এবং তার 100 গোলের কন্ট্রিবিউশন পূরণ হয়েছে ওয়েস্ট হ্যামের সঙ্গে ওই ম্যাচটাতে। এই জায়গাতেই আর্সেনালের পরিবর্তন আগের মৌসুমের সঙ্গে। আগের মৌসুমে আর্সেনালের ফুটবলাররা যখন ইনজুর্ড হয়ে গেছেন, স্পেশালি এই ধরনের ফুটবলাররা যারা ম্যাচে একটা মানে পরিবর্তন করে দিতে পারেন, ম্যাচের ভাগ্য পাল্টে দিতে পারেন, সেই সময় আর্সেনাল সেখানে ঢুকেছে। আর্সেনাল তারও আগের বার ঢুকেছে উইলিয়াম সালিবা যখন ইনজুর্ড হয়ে গেছে সেই সময়টাতে। কিন্তু আর্সেনালের এবারকার সাইনিংগুলো এবং তাদের সাইড বেঞ্চ আমাদেরকে বলছে মিকেল আর্তেতার দল সম্ভবত ওই ক্ষতিটুকু পুষিয়ে দেওয়ার মতো রিসোর্সেস নিয়ে এবার মাঠে নেমেছে। মিকেল আর্তেতা তার 300তম ম্যাচে জিতেছেন এবং 300 ম্যাচের হিসেবে প্রিমিয়ার লিগে যে লিস্টটা পাওয়া যায় জয়ের, তাতে হয়তো মিকেল আর্তেতা সবার ওপরে নন, কিন্তু যে চারজনের সঙ্গে তার কম্প্যারিজন এখন চলছে সেখানে বাকি সবাই লিগ জিতেছেন। প্রশ্ন হচ্ছে মিকেল আর্তেতা সেই কাজটা এবার করে দেখাতে পারবেন কিনা। তার কাছে রিসোর্স আছে, তার কাছে ট্যাকটিক্স আছে, তার কাছে এই ভরসাও আছে যে বাকিরা তার মতো ভালো নাও করতে পারে। আর্সেনালের জন্য এই সিজনটাই কি হবে পয়া, সেই প্রশ্নটা আপনি এখন রাখতেই পারেন এই সেকেন্ড ইন্টারন্যাশনাল ব্রেকের আগে। সবার উপরে তো আর্সেনালই। এবার চলুন চলে যাই আমরা পয়েন্ট নাম্বার 3-তে। আমরা প্রিমিয়ার লিগে থাকতে চাই, প্রিমিয়ার লিগের the good, the bad, the ugly. আমরা শুরু করি একটা একটা করে। The good, Estevao, 18 বছর বয়সী চেলসি ফরওয়ার্ড লিভারপুলের বিপক্ষে একটা স্মরণীয় জয় এনে দিয়েছেন ম্যাচের একেবারে শেষ মুহূর্তে গোল করে, এবং আমার দৃষ্টিতে এই সপ্তাহের প্রিমিয়ার লিগের নায়ক এই এস্তেভাও। 18 বছর বয়সী টিন এইজার সবচেয়ে কম বয়সে চেলসির গেম উইনার বা ম্যাচ উইনার হয়ে গেছেন। এই এস্তেভাওকে বলা হচ্ছিল সিজন শুরুর আগে ব্রাজিলিয়ান মেসি। আপনি এই ব্যাপারটার বা এই নামকরণটার কিছুটা সার্থকতা হয়তো দেখেছেন যখন এস্তেভাও মাঠে নেমেছেন লিভারপুলের বিপক্ষে বদলি হিসেবে। চেলসির বাকি ফুটবলাররা তাকে খুঁজে নেওয়ার চেষ্টায় ছিল। আপনি কখন একজন 18 বছর বয়সী ফুটবলারকে ম্যাচ যখন জিততে হয় তখন খুঁজতে যান, যখন তার উপরে আপনার ভরসা আছে, যখন আপনি জানেন তাকে দিয়ে কিছু একটা হবে। সেই তাকে দিয়ে এই মার্ক কুকুরেয়ার ওই কাটব্যাকটা এলো, যেখান থেকে তিনি ওই টাইট ফিনিশিংটা করলেন, যেটা একেবারেই সহজ ছিল না, অনেকের কাছে দেখে হয়তো সহজ মনে হয়ে থাকতে পারে। এস্তেভাও এখন রেগুলার স্টার্ট করবেন কিনা চেলসিতে সেটা একটা প্রশ্ন। রাইট উইংয়ে তিনি স্টার্ট করতে পারেন, যদিও সেখানে নেতো বেশ ভালো করছেন, কিন্তু তবুও এই গোলটা করার পরে এস্তেভাওকে সাইড বেঞ্চে বসিয়ে রাখা চেলসির জন্য সম্ভবত বেশ কঠিন হয়ে যেতে পারে। যে ভরসা নিয়ে তাকে দলে ভেড়ানো হয়েছে সেই ভরসার প্রতিদান যদি তিনি ফার্স্ট সিজনে দিতে পারেন তাহলে চেলসির কপাল খোলার সুযোগ আছে। কোল পালমারকে ছাড়া এই দলটা ভোগে, এটা আমরা জানি, এটা প্রমাণিত সত্য। কিন্তু চেলসি যেভাবে লিভারপুলের এগেনস্টে খেলেছে সেটা চেলসি সমর্থকদের কিছুটা হলেও বোধহয় স্বপ্ন দেখতে সাহায্য করবে, এবং একই সঙ্গে সেই স্বপ্নের চূড়ায় সম্ভবত থাকবেন এস্তেভাও। কাইসেদোর কথা না বললেই নয়, যিনি প্রতি ম্যাচেই আজকাল দুর্দান্ত সব গোল করছেন, তিনিও চেলসির জন্য প্রচন্ড পরিমাণে ভাইটাল। The good গেল, দ্য ব্যাডে যাই, ওই ম্যাচেই থাকতে চাই যেখানে মোহামেদ সালাহকে নিয়ে এখন প্রশ্ন উঠে গেছে। মানে লিভারপুলের তো অনেকগুলো সমস্যা আছে, তাই না, যে তাদের নতুন সাইনিংগুলো খুব ক্লিক করছে না, একটা সিস্টেম দাঁড় করাতে পারছেন না Arne Slot. In fact Florian Wirtz আরও একটা ম্যাচ আসলে মোটামুটি ছায়া হয়ে কাটালেন, যাকে ইলেভেনে রাখাই যায় নাই। সেই লিভারপুল টানা 3টা ম্যাচ হেরে এখন বেশ ঝামেলাতেই পড়ে গেছে। এই ঝামেলাটাতে তাদের পড়ার কথা ছিল সম্ভবত আগের বার যখন আর্নে স্লট ইয়র্গেন ক্লপের জায়গাটা নিলেন নতুন কোচ হিসেবে, অথচ সেবার তারা প্রিমিয়ার লিগ জিতে গেল, আর এবার তারা নতুন সব রিক্রুট করে এখনো পর্যন্ত প্রিমিয়ার লিগের তালটা যেন ধরতে পারছে না। এবং এই হারের পরে প্রশ্ন উঠেছে যে মোহামেদ সালাহ কি দলে অপরিহার্য। এস্তেভাওয়ের ওই গোলটার বিল্ড আপের কথা চিন্তা করুন, যেখানে হয়তো অনেকেই দাবি করছেন যে মোহামেদ সালাহ ট্র্যাক ব্যাক করার কথা ছিল, তিনি ট্র্যাক ব্যাক করেন নাই বলে ওখান থেকে এনজো ফার্নান্দেজের পাস খুঁজে নিয়েছিল মার্ক কুকুরেয়াকে, এবং মার্ক কুকুরেয়ার ওই ডেলিভারি থেকে পরে তো চেলসি উইনিং গোলটা করলোই। সালার কাছ থেকে আপনি যে ডিফেন্ডিং পাবেন না বা ওই ট্র্যাক ব্যাক যে মোহামেদ সালাহ করবেন না, এটা তো অজানা কিছু নয়। ইনফ্যাক্ট সালাকে ওই স্বাধীনতাই দেওয়া হয়েছে, কিন্তু সালাহ যখন সামনে আর ডেলিভার করতে পারেন না, তখন ওই পেছনের কথা টেনে আনতে সম্ভবত হয়। চেলসিও ইনফ্যাক্ট টার্গেট করেছিল সালাহ যে উইং দিয়ে খেলে ওই উইং দিয়ে বেশি অ্যাটাক করতে। ইনফ্যাক্ট 39% অ্যাটাক চেলসির হয়েছে শুধুমাত্র ওই উইং দিয়ে, যে কারণে তার পেছনে থাকা ব্র্যাডলি তিনিও আসলে বেশ ভুগেছেন। ট্যাকটিক্যালি আপনি যদি ব্যাপারটা ব্যাখ্যা করতে চান, ব্যাপারটা এরকম দাঁড়ায়, মোহামেদ সালাহ যদি এই উইংয়ে অর্থাৎ রাইট উইংয়ে স্টার্ট করেন, তাহলে তার ঠিক পেছনে থাকা রাইট ব্যাক পজিশনটা, যেটা এখনো পর্যন্ত আর্নে স্লট ডিফাইন করতে পারেন না যে তিনি কাকে আসলে খেলাবেন। কখনো আমরা সবজলাইকে দেখি, ফ্রিম্পং কিছু ম্যাচ খেলেছিলেন, কখনো আমরা সেখানে কনর ব্র্যাডলিকেও দেখি। এই ম্যাচে আমরা ব্র্যাডলিকে দেখেছিলাম। এখন ব্র্যাডলি যদি মোহামেদ সালাহকে কভার করতে চান, সেটা তো আসলে সম্ভব নয়। তাকে কভার করতে হবে হয় গ্র্যাভেনবার্গ অথবা ম্যাকালিস্টার, অর্থাৎ মিডফিল্ডে যে ডাবল পিভট ব্যবহার করা হচ্ছে তাদের কারো একজনকে। এখন তারা যখন একটু ওই সাইডে সরে যান, তখন আবার এই দিকে পকেট স্পেস তৈরি হয়, সেটা লিভারপুলকে ভোগায়। এখন প্রশ্ন হয়ে গেছে যে তাহলে মোহামেদ সালাহকে বাদ দিয়ে যদি সেখানে অন্য কাউকে খেলানো হয়, তাহলে তো সেই ডিফেন্ডিংটা হয়তো পাওয়া যাবে, তাহলে কি লিভারপুলের সমাধান ফিরবে? এই যে প্রশ্নগুলো, এগুলো বলছে আমাদেরকে যে আর্নে স্লট এবং লিভারপুল ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা যথেষ্ট পরিমাণ চাপে পড়ে গেছে, স্পেশালি চেলসির কাছে এই হারটার পরে, সেটা তো বলার আর অপেক্ষাই রাখে না। দেখা যাক এই ইন্টারন্যাশনাল ব্রেক আর্নে স্লটকে সময়টুকু নিশ্চয়ই দেবে, কিন্তু তার সমাধান কি হবে আমরা জানি না। The good, the bad, এবার দ্য আগলি। ভদ্রলোক জোসে মরিনিওর মতো একটা দৌড় দিয়েছিলেন, তাই না, এস্তেভাওয়ের গোলের পরে, পরে গিয়ে দুর্ভাগ্য তার রেড কার্ড দেখে তাকে মাঠ ছাড়তে হয়েছে এবং ম্যাচ শেষে তিনি আসলে মিডিয়ার সঙ্গে কথাও বলতে পারেন না, যেহেতু তিনি রেড কার্ড দেখেছেন প্রিমিয়ার লিগের নিয়ম অনুযায়ী। দ্য আগলিতে সবচেয়ে বিউটিফুল ছবিটাই পড়ে গেছে দুর্ভাগ্য ক্রমে তাই। আর একই সঙ্গে দ্য আগলিতে সম্ভবত থাকবে রদ্রির কথাও, কারণ রদ্রি আরও একবার ইনজুর্ড হয়ে মাঠ ছেড়েছেন, এর্লিং হল্যান্ড গোল করেছেন, ম্যান সিটি জিতেছে, কিন্তু সমস্যা হচ্ছে ফিট রদ্রিকে সম্ভবত খুব দ্রুত আমাদের দেখা হচ্ছে না। ইন্টারন্যাশনাল ব্রেকে অন্ততপক্ষে স্পেনের হয়ে খেলা হবে না রদ্রির, এবং রদ্রির আগের মৌসুমের ইনজুরিটা তাকে এখনও ভুগিয়ে যাচ্ছে। এটা ম্যান সিটির জন্য দুশ্চিন্তার কারণ। 29 বছর বয়সে ACL injury থেকে তিনি কি খুব দ্রুত রিকভারি করতে চেয়েছিলেন? তাকে আমরা ক্লাব ওয়ার্ল্ড কাপে দেখেছি, তাকে আমরা প্রিমিয়ার লিগের শুরু থেকেই ম্যাচে দেখছি অন অ্যান্ড অফ, কখনো তিনি থাকছেন কখনো থাকছেন না। এখন ডিপেন্ডেন্সি তার উপরে পেপ গার্দিওলার এতই যে তিনি একটু ফিট হলেই তাকে সম্ভবত নামিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু এটা বোধহয় সঠিক সমাধান নয়। রদ্রির এই ঘন ঘন ইনজুরিতে পড়া অবশ্য অবিশ্বাস্য কিছু নয়। ACL থেকে ফিরলে এরপরে কয়েক ম্যাচ খেলার পরে স্ট্রেইনের কারণে আরেকটা ইনজুরি হতে পারে, কিন্তু যেভাবে তিনি এক ম্যাচ খেলেন তো আরেক ম্যাচ খেলছেন না, সেটা আসলে ম্যান সিটির জন্য দুশ্চিন্তার কারণ।
পয়েন্ট নাম্বার 4-এ যাই, প্রিমিয়ার লিগ শেষ। এবার আমরা একসঙ্গে তিনটা চলুন একটু কভার করার চেষ্টা করি। নাপোলি, বায়ার্ন, PSG সবাই টপে আছে, অর্থাৎ সেরিয়া, বুন্দেসলিগা এবং ফ্রেঞ্চ লিগ শুরুটা কই দিয়ে করা যায়? শুরুটা করতে পারি আমরা বুন্দেসলিগা দিয়ে। আমরা নাকি বায়ার্ন মিউনিখ নিয়ে কথা বলি না, বায়ার্ন মিউনিখ তো আরও একবার জিতছে, মানে বায়ার্ন মিউনিখ নিয়ে এত কথা প্রশংসা বাক্য ছাড়া আর বলার কি বা আসলে থাকে। এই সপ্তাহেও তারা জিতলো, একেবারে 1 মিনিটের ভেতরে লুইস দিয়াজ গোল করলেন এবং একটা ইন্টারেস্টিং রেকর্ডে তিনি এখন ভাগ বসিয়েছেন। বুন্দেসলিগায় ফার্স্ট 6 ম্যাচে, অর্থাৎ প্রথম 6টা ম্যাচে গোল আর অ্যাসিস্টের কন্ট্রিবিউশনে সর্বোচ্চ সংখ্যাটা হ্যারি কেইনের 11। হ্যারি কেইন তো স্ট্রাইকার, তিনি তো 11টা গোল করবেনই, কিন্তু সেই জায়গায় এই এর্লিং হল্যান্ডারও আছে 9টা, তিনিও স্ট্রাইকার, তিনি গোল করবেন। গোল আর অ্যাসিস্ট মিলিয়ে লুইস দিয়াজ এখন সেই জায়গায় চলে গেছেন এবং পারফেক্ট একটা কম্বিনেশন, 5টা গোল 4টা অ্যাসিস্ট। দিয়াজ লিভারপুল থেকে ওই পাশে গিয়ে, অর্থাৎ বায়ার্ন মিউনিখে গিয়ে বরং সম্ভবত বেশ ভালো কাজ করেছেন এবং শুরু থেকেই তিনি জ্বলে উঠছেন। এই বায়ার্ন মিউনিখের শক্তির পেছনে হ্যারি কেইনের যেমন অবদান আছেন, একই সঙ্গে এই লুইস দিয়াজ এবং ওলিজে দুজনেরই সমান অবদান আছে। বুন্দেসলিগার পয়েন্ট টেবিলে বায়ার্ন মিউনিখের উপরে থাকতে একদমই সমস্যা হচ্ছে না। লাইপজিগের সঙ্গে বরুসিয়া ডর্টমুন্ড এই সপ্তাহে 1-1 গোলে ড্র করেছে। বরুসিয়া ডর্টমুন্ড এই সিজনে বেশ ভালো করছে, যথেষ্ট ধারাবাহিক তারা হয়তো ডর্টমুন্ড সুলভ ফুটবল খেলছে না বটে, কিন্তু তারা পয়েন্ট টেবিলে নিজেদেরকে বেশ ভালো এবং সুবিধাজনক জায়গায় রাখতে পারছে। পয়েন্টের গ্যাপটাও আছে মোটামুটি 4, কিন্তু বায়ার্ন মিউনিখের যে জৌলুস আর দাপট, তার সঙ্গে সম্ভবত এই বাকি যারা গায়ে গা লেগে অবস্থান করছে 2, 3, 4-এ, তাদের জন্য খুব খুব কঠিন হয়ে যাওয়ার কথা। তাই বায়ার্ন মিউনিখ এই জায়গায় বিগ ব্রাদার, বাকিরা ছোট তো ছোট, অনেক বেশি ছোট। এরপরে পয়েন্ট টেবিলটায় নাপোলি সবার ওপরে, কারণ নাপোলি জিতেছে 2-1 গোলে। বেশ টাফ একটা টাইম তাদের পার করতে হয়েছে। ইউভেন্টাস আর এসি মিলান যেহেতু ড্র করেছে গোললেস এবং পুলিসিক একটা পেনাল্টি মেরেছেন আকাশে, সেই কারণে নাপোলি সবার ওপরে উঠেছে। আরও একবার Rasmus Hojlund, he is the winner. তবে তার আগে আঙ্গিসা, যিনি ক্লাচ ম্যাচে গোল করে বসেন, তিনি সেই কাজটা করেছিলেন। পরে গিয়ে রাসমুস হয়লুন গোল যোগ করেছেন। কেভিন ডি ব্রুইনাকে এই ম্যাচে শুরু থেকে স্টার্ট করানো হয়নি, পরে গিয়ে তিনি মাঠে নেমেছেন, তারও একটা ছোটখাটো অবদান এই ম্যাচে আছে। সেরিয়াতে অবশ্য এই পয়েন্ট টেবিল বা এসবের বাইরে কথা বলার একটা জায়গা আছে। তাকে আপনি চিনবেন কিনা আমি জানি না, তবে তার বাবাকে আপনি অবশ্যই অবশ্যই চিনবেন। জিয়ানলুইজি বুফনের ছেলে বুফন, জিয়ানলুইজি বুফন, তিনি তার ডেবিউ করেছিলেন ইতালিয়ান ফুটবলে 1995 সালে। 2025 সালে এসে আমরা দেখলাম তার ছেলে পিসার হয়ে মাঠে নামলো। বোলোনিয়ার বিপক্ষে যখন তিনি মাঠে নেমেছেন ততক্ষণে অবশ্য 4-0 গোলে পিসা যারা নতুন এসছে এবার সেরি আতে, তারা হেরে অনেকটুকু পিছিয়ে ছিল, অনেকটুকু কেন পুরোটাই আসলে পিছিয়ে ছিল, কিন্তু তার এই ডেবিউটা ইন্টারেস্টিং কিছু ঘটনার জন্ম দিয়েছে। যেমন আপনি বার্নাদেস্কির কথা বলতে পারেন, যাদের মনে আছে তাদের তো মনে আছে, ইউভেন্টাসে জিয়ানলুইজি বুফনের টিমমেট ছিলেন, ইতালিতেও একটা সময় বোধহয় ছিলেন একসঙ্গে। এবং অন্য পাশে কুয়াদ্রাদো তো খেলেছেনই সরাসরি বুফনের সঙ্গে। এই বাবার বন্ধুদের সঙ্গে তার আসলে কেউ তার অপোনেন্ট, কেউ তার টিমমেট, মোটামুটি তারা বাবার সঙ্গেও খেলেছেন, ছেলের সঙ্গেও খেললেন। এবার সেরিয়ার ইন্টারেস্টিং ঘটনার ভেতরে এই সপ্তাহে সম্ভবত বুফনের ছেলের এই অভিষেকটা থাকবে, যদিও তিনি কিন্তু ইতালিয়ান ফুটবলের সঙ্গে ওইভাবে জড়িত নন, মানে ক্লাব ফুটবলটা তিনি এখানে খেলেন, কিন্তু তার ন্যাশনালিটি এখনো চেক রিপাবলিক। তার মা যেহেতু চেক, অর্থাৎ জিয়ানলুইজি বুফনের বউ বা স্ত্রী, তিনি চেক রিপাবলিককে বয়সভিত্তিক দলে প্রতিনিধিত্ব করেছেন। এখন দেখার পালা যে তাকে আসলে ইতালি ডাকে কিনা, নইলে তিনি হয়তো চেক রিপাবলিকেই থেকে যাবেন। এবার একটু ফ্রেঞ্চ লিগ আর দিকে যাই। PSG draw করেছে 1-1 গোলে, যেখানে কিলিয়ান এমবাপের ভাই ইথান এমবাপে গোল করেছেন। তার আগে নুনো মেন্দেস একটা দারুণ ফ্রিকিক থেকে গোল করে পিএসজিকে এগিয়ে দিয়েছিলেন। এবং সেখানে মার্সেই আমাদের এই সপ্তাহের ধারাবাহিক দলের ক্যাটাগরিতে একটা পুরস্কার পাচ্ছে। সেটা হচ্ছে, ধরেন মার্সেই এই সপ্তাহে 3-0 গোলে জিতেছে, জেতার হয়তো কথাই ছিল ম্যাচের বিপক্ষে, এবং যে ম্যাচটা তারা জিতলো সেখানে একটা ছোটখাটো রেকর্ড তাদের হয়েছে। মানে 3-0 গোলের স্কোর লাইনটাকে আপনি যদি ধরেন তাহলে এটা ফ্রেঞ্চ লিগ আতে সবচেয়ে বেশি হওয়ার কথা কার, মানে হিসাব মতে তো পিএসজির হওয়ার কথা, কিন্তু আসলে ঘটনাটা তা না, বরং রবার্তো ডিজেব্রির এই অলিম্পিক মার্সেই তারা সবচেয়ে বেশি এই বছরে 11 বার 3-0 গোলে ম্যাচ জিতেছে। PSG তাদের চেয়ে এক কম, আর মোনাকো যারা এবার ভালো করছে এবং সেখানে আনসু ফাতি গোল করছেন একের পর এক, তারা সেখানে আছে এই লিস্টটাতে। চলেন এবার আমরা যাই পয়েন্ট নাম্বার 5-এ। Hamza Choudhury is here. International ব্রেকের কথা আমরা বলছিলাম না, বাংলাদেশে এসছেন হামজা চৌধুরী। আমরা যখন কথা বলছি তার পরদিন আসবেন সমিত সোম। ফাহমিদুল তো আগেই এসে বাংলাদেশ দলের সঙ্গে ট্রেনিং করছিলেন। হামজা চৌধুরী তার ফার্স্ট ট্রেনিং সেশনও সেরেছেন, এরপরে তিনি আরও দুটো ট্রেনিং পাবেন। এরপরে হংকং চায়নার এগেনস্টে তিনি খেলতে নামবেন বাংলাদেশের জন্য AFC কোয়ালিফায়ার্সে দারুণ গুরুত্বপূর্ণ ম্যাচ। হংকং চায়নাকে বাংলাদেশ যদি এই দুটো ম্যাচে হারাতে পারে তাহলে বাংলাদেশের কোয়ালিফিকেশন অনেকটুকু নিশ্চিত, কিন্তু বলাটা যত সহজ কাজটা ঠিক ততখানি কঠিন। এখন এই ইন্টারন্যাশনাল ব্রেকের আগে বা ইন্টারন্যাশনাল ব্রেক যখন শুরু হবে তখন কথা আসলে কি হবে যে হামজাকে Javier Cabrera Bangladesh coach define করতে পারলেন কিনা, তাকে আসলে তিনি কোথায় খেলাবেন। তিনি এখন লেস্টার সিটিতে চ্যাম্পিয়নশিপে খেলছেন এবং সেখানে তিনি বেশিরভাগ ম্যাচ খেলছেন রাইট ব্যাক হিসেবে। তিনি মূলত রাইট মিডফিল্ডার, যিনি খেলছেন রাইট ব্যাক হিসেবে ক্লাবের প্রয়োজনে, ক্লাবের ক্যাপ্টেন তিনি, কিন্তু নিয়মিত এই সিজনে তার যে খেলা হচ্ছে ঘটনাটা তেমনটাও নয়। ইনফ্যাক্ট শেষ ম্যাচে তিনি আসলে বসেছিলেন। এই হচ্ছে তার শেষ 5 ম্যাচের ডেটা, যেখানে তিনি একটা ম্যাচ ফুল 90 মিনিটস খেলেছেন, একটা ম্যাচে 21 মিনিট, একটা ম্যাচে 78 মিনিট। অর্থাৎ অন্তত পক্ষে ক্লান্তি হামজা চৌধুরীর জন্য কোনো দুশ্চিন্তার কারণ হওয়ার কথা নয়। তিনি লেস্টার সিটিতে যেমনই বা যেভাবেই খেলুক না কেন বা খেলুন না কেন, বাংলাদেশের জন্য সেখানে আসলে দুশ্চিন্তার কোনো কিছু নাই। বরং এইবার দেখার পালা যে হামজা চৌধুরীর পজিশনটা বা হামজা চৌধুরীর বেসটা বাংলাদেশ আসলে আদায় করতে পারছে কিনা। সমিত সোম, যিনি এই সোমবার বাংলাদেশ সময় সোমবার সকাল পর্যন্ত ক্যাভালরি এফসির হয়ে খেলছিলেন, তিনি সেখানে ম্যাচের প্রায় পুরোটা সময় মাঠে ছিলেন, 3-3 গোলে ড্র হওয়া ম্যাচে ইনফ্যাক্ট 85 মিনিট পর্যন্ত তিনি খেলেছিলেন। তিনি এরপরে ট্রাভেল করে বাংলাদেশে আসবেন, এরপরে তাকে মাত্র দুটো ট্রেনিং সেশন শেষেই নেমে যেতে হবে। তার জেট ল্যাগের একটা ব্যাপার থাকতে পারে। দেখার বিষয় যে এই ইন্টারন্যাশনাল ব্রেকটা বাংলাদেশের জন্য আসলে কেমন যায়। খুবই খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য ভালো যাওয়াটা। এটা আমি যেমন জানি, আপনি যেমন জানি, সবারই আসলে জানার কথা। দেখার বিষয় এই ইন্টারন্যাশনাল ব্রেকটা বাংলাদেশের আসলে কেমন যায়। পরের সপ্তাহে সোমবারে পাঁচ মিশালি নাই, কারণ ইন্টারন্যাশনাল ব্রেক। আর এর ভেতরে আপনার পছন্দ অপছন্দের মন্তব্য করার জন্য কমেন্ট বক্স খোলাই আছে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.